ধারাবাহিক যে আলোচনা চলতেছিল কবিরা গুনাহগুলো সম্পর্কে, আজকের যে বিষয়ের আলোচনা সেটা হলো আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে মিথ্যা আরোপ করা। তো আল্লাহ তাআলার সম্পর্কে মিথ্যা আরোপ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে মিথ্যা বলা, কোরআনে কারীমে এই বিষয়ে অনেক আলোচনা আছে, অনেক আয়াতের মধ্যে। আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, ফামান আযলামু মিম্মান কাযাবা আলাল্লাহ, তার চাইতে বড় জালেম আর কি হতে পারে যে আল্লাহর উপরে মিথ্যা কথা বলে, মিথ্যা আরোপ করে। ফামান আযলামু ওয়ামান আযলামু, এই আয়াতগুলোর মধ্যে আল্লাহ তাআলা কঠোরভাবে এর হুঁশিয়ারি উচ্চারণ করছেন যে আল্লাহ সম্পর্কে মিথ্যা বলা। দেখেন, আল্লাহ তাআলার প্রতি পূর্ণ আস্থা, বিশ্বাস বিনা দলিলে, বিনা যুক্তিতে মেনে নেওয়ার নাম হলো ঈমান। বিনা যুক্তিতে, বিনা দলিলে মেনে নেওয়ার নাম হলো কি? ঈমান। অনেকে আল্লাহকে মানে, আল্লাহর সঙ্গে অন্যদেরকেও আল্লাহর শরীক, আল্লাহর অংশীদার মনে করে। তো এটাও মূলত আল্লাহকে মানা হলো না, কারণ আল্লাহকে মানতে হবে। আল্লাহকে মানার যে শর্ত সেটা হলো আল্লাহকে এক মানতে হবে, এককভাবে মানতে হবে। আল্লাহ তাআলা তার সমস্ত সিফাতে কামালিয়া এবং তার জাত সত্তায় তিনি একক। মানুষের উপরে কিয়াস করে যে মানুষ একা একা অনেক কাজ করতে পারে না, সহযোগী লাগে, তার সহকারী লাগে। কিন্তু আল্লাহ তাআলার ক্ষেত্রে এই ধারণা, এটা ঈমান বিধ্বংসী ধারণা। জাস্ট আল্লাহ তাআলার বিষয়গুলো, আল্লাহ তাআলার উপরে যে ইয়াকিন এবং বিশ্বাসের যে জায়গাগুলো, সেখানে দুনিয়ার সাধারণ মানুষের উপরে কিয়াস করলে সেটা হবে না। মানুষের মধ্যে নারী পুরুষ আছে, বিবাহ শাদী আছে, সন্তান আদি আছে। তো আল্লাহ তাআলা এই সব কিছুর থেকেই কি পবিত্র। সুবহানাক। জাস্ট এই জন্য আমরা যে আল্লাহ তাআলার পবিত্রতার বর্ণনা করি, আল্লাহ তাআলা কিসের থেকে পবিত্র? অর্থাৎ মানবীয় যত দুর্বল গুণাবলী আছে, মানুষের যত দুর্বলতার জায়গা আছে, এই সমস্ত দুর্বলতার জায়গা থেকে আল্লাহ তাআলা পবিত্র। মানুষের খানার প্রয়োজন, মানুষের ঘুমের প্রয়োজন, মানুষের বিবাহ শাদীর প্রয়োজন, মানুষ সংসার হয়, মানুষের সন্তানাদি হয়। তো এই সমস্ত বিষয় মানুষের গুণ, এগুলো মানুষের সিফাত, এই সব কিছু থেকে আল্লাহ তাআলা পবিত্র। আল্লাহ তাআলা এই কুল কায়নাত, সারা দুনিয়া, সমস্ত জগৎকে পরিচালনা করতে কারো সহযোগিতা লাগে না। অথচ মানুষ ছোট থেকে ছোট একটা কাজ করতে গেলে সহযোগী লাগে। এই যে এসি সার্ভিসিং করতে আসছে, একা একা সম্ভব না, সহযোগী লাগে, সহকারী লাগে।
বুঝা যাচ্ছে? একটা ফ্যান ঠিক করবে, সহকারী লাগে। তো মানুষের বৈশিষ্ট্য হলো মানুষ অনেক কাজই একা একা করতে পারে না, মানুষের সহযোগী লাগে। আল্লাহ তাআলার কোনো সহযোগী লাগে না। হ্যাঁ, আল্লাহ তাআলা অনেক কাজ ফেরেশতাদের দ্বারা করান, তার অর্থ এই না যে আল্লাহ তাআলা সেটা নিজে করতে সক্ষম না, এই জন্য ফেরেশতাদেরকে দিয়ে করান না, এই কারণে না, বরং এটা একটা নিজাম। আল্লাহ তাআলা সবই পারেন, আল্লাহ হুকুম দিলেই সব হয়ে যায়। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন, আল্লাহ তাআলার বিষয়টা হলো এমন, তিনি যখন কোনো কিছু করার ইচ্ছা করেন তখন তিনি আইয়াকুল লাহু কুন ফায়াকুন, তিনি বলেন যে হও, ফায়াকুন, বাস সেটা হয়ে যায়। তো আল্লাহ তাআলার কোনো কাজ করার জন্য আল্লাহ তাআলা কুন ফায়া বললেই সেটা হয়ে যায়। কেউ কেউ বলেন যে আল্লাহ তাআলার কুন বলাও কিনা জরুরি না, আল্লাহ তাআলা চাইলেই কি সেটা হয়ে যাবে। বুঝা যাচ্ছে? এই জন্য আল্লাহ তাআলার সঙ্গে অন্যদেরকে শরীক করা, অন্যদেরকে আল্লাহর সমকক্ষ মনে করা, যে আল্লাহ যেই কাজ আল্লাহ তাআলার জন্য সেই কাজে অন্য কাউকে শরীক সাব্যস্ত করা, অন্য কেউ অংশীদার আছেন এটা মনে করা, ভাবাই কি শিরক। এই শিরকও আল্লাহ তাআলার দরবারে গ্রহণযোগ্য না। বুঝা যাচ্ছে? এটা সম্পর্কে আলোচনা গেছে। আবার অনেকে আছে আল্লাহকে মোটে আল্লাহর অস্তিত্বকেই মানে না, আল্লাহকে স্বীকারই করে না, এরা হলো নাস্তিক। বুঝা যাচ্ছে? আবার অনেকে বলতো যে ফেরেশতা হলো আল্লাহ তাআলার কন্যা, নাউজুবিল্লাহ। ওয়াকালু ইত্তাখাযাল্লাহু ওয়ালাদান সুবহানাহ, আল্লাহ তাআলা বলেন যে খবরদার, আমি এই গুণ এই সিফাতের থেকে পবিত্র। বুঝা যাচ্ছে? তো আল্লাহর সম্পর্কে এরকম মিথ্যা অপবাদ দেওয়া, মিথ্যা আরোপ করা, এটা অনেক বড় জুলুম, অনেক বড় অন্যায়। এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে মিথ্যা আরোপ করা, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা আগেকার অনেক নবীদের কথা আলোচনা করছেন। কাযযাবাত কওমু নূহিল মুরসালিন, যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকেও তার সম্প্রদায়ের লোকেরা মিথ্যা আরোপ করেছিল। তিনি নবী হিসাবে আসছেন, এটাকে তারা মিথ্যা বলতো। নবী আইসা আখিরাতের সংবাদ দিত, আখিরাতের জান্নাত জাহান্নামের কথা বলতো, আখিরাতে মানুষের পরকালের আবার হিসাব হবে, মানুষকে আবার পুনরায় উঠানো হবে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে তারা নবীদেরকে মিথ্যা আরোপ করত। অর্থাৎ তাদের সাধারণ যুক্তিতে যেটা বুঝে আসতো না, যেটা অসম্ভব মনে হইতো তাদের কাছে, এই সমস্ত বিষয়ের সংবাদের ক্ষেত্রেই তারা কি নবীদেরকে মিথ্যা আরোপ করত। কাযযাবাত আদুন আদ সম্প্রদায়, তারাও রসুলদেরকে মিথ্যা আরোপ করেছে। কাযযাবাত সামুদুল মুরসালিন ইয ক্বালা লাহুম আখুহুম সালিহুন আলা তাত্তাকুন। তো সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন উম্মতদেরকে এসে বললেন, তোমরা কেন আল্লাহকে ভয় করো না? তো এই দ্বীনি বিষয় যখন তাদের সামনে পেশ করা হতো, তখন এইভাবে নবীদের কথাকে তারা উড়াইয়া দিত, নবীদেরকে তারা মিথ্যারোপ বলতো, মিথ্যাবাদী বলতো, কখনো পাগল বলতো, কখনো নবীদের কথাগুলোকে মন গড়া কথা বলতো, ইন হাযা ইল্লা ইফকুম মুফতারা। আবার কখনো বলতো ইন হাযা ইল্লা সিহরুম মুবিন। আবার কখনো বলতো আপনাকে আমরা আমাদের মতো মানুষ মনে করি যাচ্ছে। তো এই সমস্ত ভাবে বিভিন্ন ভঙ্গিতে তারা আল্লাহর প্রতি মিথ্যারোপ, রাসূলদের প্রতি মিথ্যারোপ। এবং ওয়াকাল আল্লাযীনা কাফারু হাল নাদুল্লুকুম আলা রাজুলিন ইউনাব্বিউকুম ইযা মুযযিকতুম কুল্লা মুমাজ্জাক ইন্নাকুম লাফি খালকিন জাদীদ। কাফেররা বলতো, আমরা কি তোমাদেরকে এমন ব্যক্তির সম্পর্কে সংবাদ দিব, হাল নুনাব্বিউকুম, হাল নাদুল্লুকুম আলা রাজুলিন, এমন ব্যক্তির সংবাদ দিব তোমাদেরকে, ইউনাব্বিউকুম, যে তোমাদেরকে এই কথা বলে, তোমাদেরকে এই সংবাদ দেয়, ইযা মুযযিকতুম কুল্লা মুমাজ্জাক, যখন তোমরা একদম টুকরা টুকরা ছিন্ন ভিন্ন হয়ে যাবে। অর্থাৎ মানুষ মারা গেলে পরে কবরে রাখা হয়, কবরে মানুষ ছিন্ন ভিন্ন হয়ে মানুষের অস্তিত্ব, হাড্ডি বা গোশত সব নিঃশেষ হয়ে যায়, মাটির সাথে মিশে যায়। তো ইযা মুযযিকতুম কুল্লা মুমাজ্জাক ইন্নাকুম লাফি খালকিন জাদীদ, তখন আবার তোমরা নতুন রূপে, নতুন সৃষ্টিতে আবার তোমাদেরকে পূর্বের ন্যায় হাত পা অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু দিয়ে তোমাদেরকে আবার উঠানো হবে। এটা কেমন অযৌক্তিক কথা। তারা বলতো আইযা মিতনা ওয়া কুন্না তুরাবান, আমরা যখন মৃত্যুবরণ করব, মাটি হয়ে যাব, হাড্ডি মাটির সাথে মিশে যাবে, কখনো কি আমরা আবার পুনর্জীবিত হব? তো এটা তাদের কাছে অসম্ভব মনে হতো। এই কারণে তারা নবীদেরকে মিথ্যাবাদী বলতো, মিথ্যারোপ করতো নবীদের উপরে। আফতারা আলাল্লাহি কাযিবান আম বিহি জিন্না বালিল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি ফিল আযাবি ওয়াদ দালালিল বাঈদ। এরপরে আল্লাহ তাআলা তাদের সকলের পরিণতি জানায়া দিয়েছেন, ফাকাযযাবু রুসুলি ফাকাইফা কানা নাকির, যে তারা সকলেই আমার রাসূলদেরকে মিথ্যা আরোপ করেছে। এর আগে আল্লাহ তাআলা বলেন, ওমা বালাগু মি'শারা মা আতাইনাহুম, আমি পূর্বেকার উম্মতদেরকে যেই পরিমাণ শক্তি, সামর্থ্য, ধন, সম্পদ সর্বদিক থেকে তাদেরকে যেই পরিমাণ আমি নিয়ামত দিয়ে দান করছি, তার 10 ভাগের এক ভাগও কি মক্কার কাফের মুশরিকরা পায় নাই। বুঝা যাচ্ছে? এরপরেও তারা কি রসুলদেরকে মিথ্যা আরোপ করেছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিথ্যা আরোপ করেছে। আর আল্লাহ তাআলা বলেন ফাকাইফা কানা নাকির, যে আমার শাস্তি, আমাকে অস্বীকার করা, রসুলকে অস্বীকার করা, দ্বীনকে অস্বীকার করা, আখিরাতকে অস্বীকার করার যে পরিণতি, যে শাস্তি, সেটা আল্লাহ তাআলা যুগে যুগে দেখায় দিয়েছেন। বোঝা আসছে? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় যারা নবীকে অস্বীকার করছে, নবীকে মিথ্যা আরোপ করছে, তাদেরকে মহাপ্লাবন দিয়ে আল্লাহ তাআলা এরকম ভাবে ধ্বংস করে দিয়েছেন। আদ সম্প্রদায়ের উপরে ঝঞ্ঝা বায়ু দিয়া এরকম ভাবে এত মুষলধারে বৃষ্টি, তুফান, ঝড় দিয়া তাদেরকে একদম নিশ্চিহ্ন করে দিয়েছেন। এরকম ভাবে কাযযাবাত কওমু লূত, লূত সম্প্রদায়কে নবীকে অস্বীকার করে, মিথ্যা আরোপ করে। এই জন্য আল্লাহকে এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মিথ্যা আরোপ করা এটাও কি মারাত্মক কবিরা গুনাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকযিবুনি, তোমরা আমাকে মিথ্যারোপ করো না। ফাইন্না মান কাযাবা আলাইয়া ফালিয়ালিজিন নার, যে আমাকে মিথ্যা আরোপ করে, আমার প্রতি মিথ্যা আরোপ করে, সে দোজখে যাবে, জাহান্নামে যাবে। এমনি ভাবে নবীজি বলেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিথ্যা আরোপ করার আরেকটা সুরত হলো নবীকে নবীর হাদিস বানায়া বলা, যে কথা নবীজি বলে যান নাই সেই কথাকে হাদিস বলে বর্ণনা করা, এটাও নবীর উপরে মিথ্যা আরোপের একটা সুরত। এবং এই জন্য কঠোর হুঁশিয়ারি, কঠোর বার্তা দেওয়া হয়েছে। যে কথা নবী বলেন নাই, যে হাদিস নবী বলেন নাই, সেটাকে হাদিস বলে চালিয়ে দেওয়া, সেটাকে হাদিস বলে বর্ণনা করা, এটা জাহান্নামে যাওয়ার কারণ হয়ে দাঁড়াবে। এই জন্য আল্লাহ তাআলা এর থেকে আমাদেরকে হেফাজত করেন। এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত কাজের প্রতি কি ইয়াকিন, বিশ্বাস যে তিনি যা করছেন হক, তিনি যা বলছেন হক। এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পক্ষ থেকে বানায়া মন গড়া ভাবে কোনো কথা তিনি বলেন নাই। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, তিনি নিজের পক্ষ থেকে কোনো কথা বানায়া বলেন নাই। এই জন্য এই ইয়াকিন, এই বিশ্বাস রাখা, তো এই ইয়াকিন এবং এই বিশ্বাস যদি কারো থাকে, তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন কাজের প্রতি কারো তহমত দেওয়ার কি নাই, কোনো সুযোগ নাই। কারণ নবীজির সমস্ত কাজ, সমস্ত কথা আল্লাহ তাআলার হুকুমে, আল্লাহ তাআলার ইশারাতে হয়েছে, ওহির মাধ্যমে আল্লাহ তাআলা জানাইছেন, বুঝা যাচ্ছে? এই জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত কাজ এটা আল্লাহ তাআলার নির্দেশেই তিনি করছেন। যখন তিনি দাওয়াত দিছেন, জুলুমের শিকার হয়েছেন, নির্যাতন সহ্য করছেন, সেটাও আল্লাহ তাআলার হুকুমেই। কখনো প্রতিবাদ করার, জিহাদ করার হুকুম আসে নাই। এই মাক্কি জীবনের 13টা বছর এরকম জুলুম নির্যাতনের শিকার হইয়া নবীজি আল্লাহ তাআলার হুকুমে সবর এখতিয়ার করছেন। মাদানী জীবন আসছে, মুসলমানদের সংখ্যা বাড়ছে, ইসলাম শক্তিশালী হয়েছে। এবার আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশ আসছে, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু, যারা জুলুমের শিকার, যারা নির্যাতনের শিকার, তাদের জন্য অনুমতি দেওয়া হয়েছে, তারা ওই জালেমের বিরুদ্ধে তারা লড়াই করবে, তারা যুদ্ধ করবে। বুঝা যাচ্ছে? এই জন্য অনেক লোকেরা আছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যুদ্ধ জীবন নিয়ে বিভিন্ন আপত্তি, বুঝা যাচ্ছে? তো একে তো আল্লাহ তাআলার নির্দেশ ছাড়া নবীজি একটা কদম নড়েন নাই, এবং যুদ্ধ নীতির যেই ইসলামী যে সমস্ত নীতিমালা, এগুলো যদি কেউ ফলো করে, বুঝে, অনুধাবন করে, তাহলে যুদ্ধ জিহাদ এটা যে আল্লাহ তাআলার একটা হেকমত ছিল, বুঝা যাচ্ছে? এটাকে এমন ভাবে একটা মিসাল দেওয়া হয়, শরীরের মধ্যে যখন পচন ধরে, ওই পচনটা যতক্ষণ পর্যন্ত এক জায়গায় সীমাবদ্ধ থাকে, ডাক্তার সেটাকে ঔষধ দিয়া, মেডিসিন দিয়া সেটাকে সুস্থ করার চেষ্টা করে। কিন্তু সেই পচনটা যখন ওই স্থান থেকে অন্যদিকে ছড়াইতে শুরু করে, তখন ডাক্তারের নির্দেশ কি আসে, ডাক্তারের পরামর্শ কি আসে যে এটা এখন আর মেডিসিনে কাজ হবে না, এটাকে যদি কাটা না হয় তাহলে এটা পুরা অঙ্গের মধ্যে, পুরা দেহের মধ্যে ছড়াইয়া পড়বে। তখন কোন ব্যক্তির হাত কাটা গেল, কারো হাঁটু পর্যন্ত কাটা গেল, কারো আঙ্গুল কাটা গেল। এখন ডাক্তার যদি এমন রোগী যার আঙ্গুল না কাটলে এই পচনটা, এই অসুস্থতা, এই রোগটা পুরা দেহের মধ্যে ছড়াইয়া পড়তে পারে, ওই রোগীর জন্য আঙ্গুল কাটার সিদ্ধান্ত দেওয়া, এটা কি ডাক্তারের পক্ষ থেকে জুলুম, বাড়াবাড়ি, না মেহেরবানি? মেহেরবানি। বুঝা যাচ্ছে? ঠিক তেমনি ভাবে কারো হাঁটু কাটার দরকার, হাঁটু পর্যন্ত কেটে ফেলায় দিতে হবে, না হলে উপরের দিকে পুরা দেহের মধ্যে এই পচন ধরবে। তো ডাক্তার হাঁটু পর্যন্ত কাটার নির্দেশ দিয়া ওই লোকটাকে বাঁচার জন্য কি করা হয়েছে, সুস্থ থাকার জন্য যতটুকু নিয়ে থাকবে অতটুকু নিয়ে সে আরামে থাকবে। অতএব তার আরামের ব্যবস্থা করা হয়েছে, তার শান্তির ব্যবস্থা করা হয়েছে, তার প্রতি এটা জুলুম করা হয় নাই, বাড়াবাড়ি করা হয় নাই। ইসলামের যুদ্ধ নীতিটাও এমন যে ইসলামের বিধিবিধান মানা এবং পৃথিবীর মধ্যে শান্তিতে থাকা, মানুষকে শান্তিতে রাখা, এটা আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলার ইচ্ছা। কিন্তু সেই শান্তিময় পৃথিবীর মধ্যে যদি কেউ অশান্তি সৃষ্টি করে, বিশৃঙ্খলা সৃষ্টি করে, আল্লাহর জমিনে আল্লাহর গোলামি করবে, আল্লাহর হুকুম পালন হবে, আল্লাহর হুকুম মেনে আল্লাহর বান্দারা দুনিয়ার মধ্যে থাকবে, ঈমান ইসলাম নিয়ে থাকবে, সেই ক্ষেত্রে যদি কেউ প্রতিবন্ধকতা এবং বাধার সৃষ্টি করে, তখন যদি আল্লাহর পক্ষ থেকে তাদের বিরুদ্ধে জিহাদের বা যুদ্ধের ঘোষণা আসে, তাহলে এটা মোটেও কি না, বাড়াবাড়ি না। বিশেষ করে যাদের বিশৃঙ্খলা, যাদের ফিতনা ফাসাদ এতটা ভয়ঙ্কর, যেমন ইহুদি জাতি, বর্তমানে ইহুদি জাতি তাদের এরকম ভাবে দুষ্টামি, তাদের বিশৃঙ্খলা এবং তাদের জুলুম নির্যাতন এটা এতটা মাত্রাতিরিক্ত ছিল, যার কারণে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় যান, বনু কুরাইজা, বনু নজির ইহুদিদেরকে নির্বাসিত করেন, তাদেরকে দেশান্তরিত করেন এবং আল্লাহর নির্দেশেই তাদেরকে হত্যা পর্যন্ত করার নির্দেশ আসে। তো অনেক মানুষ এটাকে অমানবিক দৃষ্টিতে দেখেন যে নবী হয়ে কিভাবে এটা করতে পারলেন, কিন্তু এর আগে তাদের যে দুষ্টামি, তাদের যে এই অন্যায়গুলো, সেগুলোকে যদি না দেখে এরকম ভাবে ঢালাও ভাবে এরকম ভাবে অপবাদ দেওয়া হয়, তাহলে এটা বেইনসাফি ছাড়া আর কিছুই না। এই যে বর্তমানে ফিলিস্তিনের মধ্যে এই যে গত পরশুদিনও এই রমজান মাস রোজা রেখে মুসলমানরা যেখানের মধ্যে মরুভূমির দেশ, সেখানের মধ্যে মানুষগুলো এমনিতেই তারা যুদ্ধ বিধ্বস্ত হয়ে অনেক দিন পর্যন্ত তারা নিজেদের বাড়ি ঘরে ভিটা মাটিতে তারা নির্যাতিত। এর মাঝেও সেখানে অতর্কিতভাবে এরকম ভাবে বোমা হামলা করা হয়, নারী, শিশু, শিশুদের আর্তনাদ, শিশুদের কান্না, চেহারাগুলো দেখলে যে কোনো মানুষের হৃদয় কাঁইপা ওঠে। তো যারা এরকম অন্যায়ভাবে জুলুম নির্যাতন করতেছে, এদের বিরুদ্ধে যদি যুদ্ধের ফয়সালা আসে, এদের হত্যার ফয়সালা আসে, তো এটা কি অন্যায় হবে? পশ্চিমকালেও অন্যায় না। তো এই সমস্ত এগুলো তারাই বলে বেড়ায় যারা এই মূলত ন্যায়ের স্লোগান নিয়ে তারা নামছে, ইনসাফের স্লোগান নিয়ে তারা নামছে, কিন্তু আসলে মূলত ইহুদিদের দালালি, মূলত ইহুদিদের দালালি। ইহুদিদের জন্য এত মায়া কান্না। ইহুদিরা সারা দুনিয়াটাকে, ফিলিস্তিনকে, আরব দুনিয়াকে যারা অস্থির করে রাখছে, বাইতুল মুকাদ্দাস, ইসলামের তৃতীয় পবিত্রতম জায়গা, যেখানে নবী রাসূলদের যেখানে আগমনের যে ভূমি ধন্য, সেই ভূমিকে তারা নরকে পরিণত করে রাখছে। এই ব্যাপারে তাদের কি নাই? মায়া কান্না নাই। মুসলমানদের উপরে এত জুলুম, এত নির্যাতন, এত অত্যাচার, এই ব্যাপারে তাদের কোনো মায়া কান্না নাই। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত কার্যাবলী, সমস্ত কাজ এবং আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলার নির্দেশকে বাস্তবায়ন, এটা আল্লাহর হুকুমই তিনি করেছেন। ব্যাস। আরেকটা অপবাদ আসে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক বিবাহ করেছেন। তিনি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অল্প বয়সে বিবাহ করেছেন। এই বিষয়গুলোর পরিষ্কার ব্যাখ্যা, বিবরণ সবকিছু আছে, কিন্তু মাথা ঠান্ডা করে ইনসাফের সাথে যদি কেউ পড়ে তাহলেই তার ভাগ্যে হেদায়েত জুটবে। আর যদি এরকম ইহুদি খ্রিস্টানদের দালালি করে কেউ, তাহলে তার দ্বারা এগুলি বোঝা সম্ভব না। একাধিক বিবাহের বিষয়টা আরব দুনিয়ায় তথা সেই জাহেলি যুগ থেকে, আগের থেকেই আরব দেশের মধ্যে এরকম বিবাহের, একাধিক বিবাহের এটা একটা প্রচলন এমন ভাবে ছিল যে কোনো মানে সংখ্যা নির্ধারণ ছিল না, সীমা নির্ধারিত ছিল না। সেখানে ইসলাম এসে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে সেগুলোকে একটা নিয়ম নীতির আওতা করে দিলেন যে কেউ চারের অধিক বিবাহ করতে পারবে না। সাহাবায়ে কেরাম যখন ইসলাম গ্রহণ করছেন তখন কারো কারো অধীনে এর চাইতে অনেক বেশি স্ত্রী ছিল, 12-13 জন, 10-15 জন এরকম স্ত্রীও ছিল। কিন্তু ইসলামের এই বিধান আসার পরে তারা সেখানের মধ্যে ইসলামের নিয়ম অনুযায়ী চারজন দেখে বাকিদেরকে তালাক দেয়া, অন্যদেরকে দিয়ে দিচ্ছেন। তো এই বিষয়টাকে ইসলাম মীমাংসিত করে দিয়েছে। অমীমাংসিত অসিদ্ধান্তের একটা বিষয়কে ইসলাম সুশৃঙ্খল একটা সিদ্ধান্তের উপর আইনা পৌঁছাইয়া দিয়েছে। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহের বিষয়টা, এটাকে যদি নাউজুবিল্লাহি তাআলা নিজের নফসানি তাড়নার কারণে হতো, তাহলে নবীজি কি করতেন? নিজের জীবনের যৌবনের শুরু দিক থেকেই কি করতেন? এই বিবাহগুলো হতো। নবীজির জীবনে 11টা বিবাহ, এর বেশিরভাগ তালাশ করলে দেখা যাবে যে জীবনের প্রায় 40-50 বছর বয়স পর্যন্ত একমাত্র বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে নবীজি কাটায় দিয়েছেন। বুঝা যাচ্ছে? এর পরবর্তীতে 50-এর পরে যায়া বিভিন্ন মাসলেহাতের কারণে যুদ্ধক্ষেত্রে যাদের স্বামী হারায় গেছে, যাদের আশ্রয়ের কোনো ঠিকানা ছিল না, এরকম ক্ষেত্রে নবীজি পরবর্তী বিবাহগুলো করছেন। কারো সাথে বাসর হয়েছে, কারো সাথে বাসর হয়ও নাই, বাকি তাদের একটা আশ্রয়, তাদেরকে সান্ত্বনা, তাদের একটা এরকম ভাবে।
তাদেরকে একটা আশ্রয় দেওয়ার জন্য নবীজি তাদেরকে বিবাহগুলো করেছিলেন। আর এরকম ভাবে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহের বিষয়টা, একে তো বিষয়গুলো হলো এমন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের অভিভাবক, বুঝা যাচ্ছে? তো কিছু বিষয় এমন আছে, কথাগুলো সত্য, কিন্তু কথাগুলো আলোচনা করা এটা কোনো ভদ্র মানুষের কাজ না, যেটাকে আমরা সহজে বলি যে অপ্রিয় সত্য কথা, অপ্রিয় সত্য কথা। যেমন প্রত্যেকেরই মা বাবার কি হয়, বিবাহ শাদী হয়। আমরা কিভাবে আসছি? আমাদের মা বাবার মাধ্যমেই দুনিয়াতে আসছি। তো মা বাবার বিবাহ শাদী হয়, বাসর হয়, সবকিছু হয়। এই কথাগুলো কি সত্য না অসত্য? সত্য। কিন্তু কোন ভদ্র সন্তান এরকম ভাবে সমাজের মধ্যে এরকম ভাবে বলে বেড়াইবে, হ্যাঁ আমার বাবার বিবাহ হয়েছিল, বাসর হয়েছিল, এই হয়েছিল, সেই হয়েছিল, এভাবে এভাবে হয়েছে, এরপরে আমরা দুনিয়াতে আসছি, এটা কোনো ভদ্র সন্তানের আলোচনার বিষয়? তাহলে কথাগুলো সত্য কিন্তু অপ্রিয়। এই সত্য কথা সব জায়গায় আলোচনা করা যায় না, বুঝাচ্ছি? অতএব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের অভিভাবক, পিতৃতুল্য অভিভাবক, আর নবীজির স্ত্রীরা হলেন উম্মতের মা। অতএব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে কারো নাক গলানোর, কারো সেখানে অধিকার করা এমন যেমন ওই যে কোনো নির্বোধ বেওকুফ সন্তান তার মা বাবার বিবাহ শাদী, বাসর, এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে আলোচনা করাটা যেমন। তো এটা কোনো মানুষের যদি বলে হ্যাঁ আলোচনা করার, সমালোচনা করার অধিকার এখতিয়ার তো আছেই, হ্যাঁ আছে, এমন ওই তোমার বাবা মায়ের বিবাহ শাদী তাদের বিষয়গুলোকে নিয়ে আলোচনা করার এখতিয়ার যেমন আছে, এই বিষয়টাও তেমন। বুঝা যাচ্ছে কথা? এই জন্য সব সত্য কথা সব জায়গায় সব সময় আলোচনা করা যায় না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করা একে তো হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশ, কারণ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন বুদ্ধিমতী বিচক্ষণ নারী ছিলেন। নবী জীবনের একটা অধ্যায় যেটা উম্মতের সামনে প্রকাশ হওয়া জরুরি ছিল, নবীজির ঘরোয়া আমল, ঘরোয়া সুন্নত, আদর্শ, স্ত্রীদের সঙ্গে আচরণ, তারপরে অনেক মায়েদের, নারীদের অনেক জটিল জটিল মাসলা মাসাইল, এই বিষয়গুলো উম্মতের সামনে আসা দরকার ছিল। আর এর জন্য একজন বিচক্ষণ বুদ্ধিমতী নারীর প্রয়োজন ছিল। আল্লাহ তাআলা এই কাজের জন্য হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বাছাই করছেন।
তো এই বিষয়টা যে নবীজি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে 6 বছরে বিবাহ করছেন, 9 বছরে বাড়িতে তুলে আনছেন, এটা নিয়ে তৎকালীন যুগে আরব দুনিয়ায় কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টানরাও কি আপত্তি তোলে নাই, কারণ তাদের নবীজিকে যে কোনো সুযোগ পাইলে তারা কি নবীর উপরে আপত্তি, নবীর কাজ নেয়া, নবীর আমল নেয়া, দোষ চর্চা করা, সমালোচনা করা, এর জন্য তারা ওত পাইতে থাকত। কিন্তু ওই যুগেও কোনো ইহুদি খ্রিস্টানরাও কি, কোনো কাফের মুশরিকরাও কি এই দুঃসাহস করে নাই, কারণ সামাজিকভাবে এই বিষয়টা এভাবে চলে আসছে। ইতিহাসের মধ্যে যেটা পাওয়া যায়, অনেক এই ইয়ের মধ্যে 3 বছরের কন্যাকে বিবাহ করারও কি আছে, ইতিহাস আছে, 5 বছরের কন্যাকে বিবাহ করার। তো এইভাবে যেই বিষয়টা সামাজিকভাবে প্রচলিত হয়ে আসছে, সেই হিসাবে কি সেটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বিষয়টাও সেভাবেই চলে আসছে। দ্বিতীয়ত হলো যে সব জায়গার মানুষের শারীরিক গঠন একরকম হয় না, সব জায়গার মানুষের শারীরিক গঠন একরকম হয় না, বোঝা যাচ্ছে কথা? এই জন্য এই সমস্ত বিষয় নিয়ে আপত্তি তোলা, সমালোচনা করা, এটা হ্যাঁ, কেউ যদি সে এটা যে সে কোরআন মানে না, হাদিস মানে না, কোরআনের উপরে তার বিশ্বাস নাই, তাহলে তার কথা ভিন্ন। কাফের মুশরিক কোরআনকে অস্বীকার করলে সে কোরআনের ব্যাপারে সমালোচনা করতেই পারে, দ্বীনের ব্যাপারে সমালোচনা করতেই পারে, এটা তাকে আমরা সেভাবেই গণ্য করব, দুনিয়া তাকে সেভাবেই দেখবে, সেভাবেই চিনবে। কিন্তু কোন মুসলমানের সন্তান হয়ে, মুসলমানের লেবাস ধারণ করে, মুসলমানের পরিচয় দিয়ে দ্বীন, ইসলাম, কোরআন, সুন্নাহ এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কার্যাবলী, আল্লাহ তাআলাকে নিয়ে এরকম অপবাদ দেওয়া, মিথ্যারোপ করা, এটা এই জঘন্য এবং এরকম কঠোর শাস্তির এরকম এই পথ এটা। বুঝা যাচ্ছে কথা? তার জন্য কঠিন পরিণতি অপেক্ষমান। অতএব আল্লাহ তাআলা সবাইকে সহিহ বুঝ দান করেন, সকলকে হেদায়েত নসিব করেন। দ্বীনের বিষয়গুলো, ইসলামের বিষয়গুলো ইসলামের আলোকেই যেন, দ্বীনের আলোকেই যেন আমরা মেনে নিতে পারি, আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।